শহরের উপকণ্ঠে একটা পুরনো স্কুল, অনেক বছর ধরে বন্ধ। লোকমুখে শোনা যায়, এক সময়ের প্রিয় শিক্ষক সেখানে আত্মহত্যা করেছিলেন, কারণ এক ছাত্রের মৃত্যুর জন্য তাকে দায়ী করা হয়েছিল। এক রাতে সাহসী চার বন্ধু মজা করে ঢুকে পড়ে স্কুলের ভেতর। টর্চের আলোয় ধুলো জমা ক্লাসরুম, ছেঁড়া খাতা, ছাদের ফাটল, সবকিছু ভয়ঙ্কর নীরব। হঠাৎ এক দেয়ালে তারা দেখে ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখা, "আমি এখনও শেখাই।" তারা ভেবেছিল কেউ আগে লিখে রেখেছে, তাই হাসতে হাসতে ক্লাস থেকে বেরোতে গেল। কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ। মোবাইলের আলো টিমটিম করছে। হঠাৎ পেছনে চকের ঘর্ষণের শব্দ, "চলো ক্লাস শুরু করি।" আলো ঘুরিয়ে দেখে বোর্ডে নতুন করে লেখা হচ্ছে, অদ্ভুত হাতের লেখায়। আর করিডোরে ছায়ামূর্তি, লাঠি হাতে এক বৃদ্ধ শিক্ষক ধীরে ধীরে এগিয়ে আসছেন। ভোরে স্থানীয় লোকেরা স্কুলের দরজা খুলে ভেতরে চারটি ভেজা খাতা পেল, যেন কেউ সেগুলোতে রাতে পরীক্ষা নিয়েছেন।